আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ৩রা নভেম্বর ২০২৫ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন পাইকারি দামে, তারা সরাসরি ডিসপ্লে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা সোনালী গ্রুপের বাচ্চা সবচেয়ে কম দামে ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। সর্বনিম্ন ১০০ পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি আমরা। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি আসবে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেঁকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি আসবে। যাই হোক, বাচ্চার দাম কিন্তু ধীরে ধীরে বেড়ে যাচ্ছে বা আগামীতে কিন্তু যে কোনো সময় বাচ্চার দাম বেড়ে যাবে। তাই আপনারা দেরি না করে দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। ভালো মানের এ গ্রেডের বাচ্চা সরাসরি আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে ২১ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে ২৩ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে ২৬-২৭ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে ২০ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে ২০ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮-৩৯ টাকা, ৩৮ থেকে ৪০ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে ৪৭ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আপনাদের সুবিধার্থে ব্রয়লার বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ডিলারদের সাথে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এটা এক এক জায়গায় ডিলার এক এক রকম দাম রাখতে পারে। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আজকে ৩৭ থেকে ৩৯ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৮ থেকে ৪০ টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ৩৭ থেকে ৩৯ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 39 টাকা। ৭১ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 36 থেকে 38 টাকা। নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 39 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 37 থেকে 39 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন, ডিলারদের সাথে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির যে বাজার আপডেটটা খুব বেশি পরিবর্তন হয়নি, তবে যাদের রেডি মুরগি অল্প সংখ্যক আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন। আজকে সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 114 থেকে 118 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 122 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 123 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 120 থেকে 125 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 115 থেকে 120 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 195 টাকা।